বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা সবাই ভালো আছো? আমি মোহাম্মদ লিয়াকত আলী, ইতিহাস প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের লর্ড কার্জন সম্পর্কে আলোচনা করব। আশা করি তোমরা সকলেই মনোযোগ সহকারে শুনবে। আঠারোশত নিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড এলগিনের কার্যকাল শেষ হলে লর্ড কার্জন ভারতের ভাইসরয় নিযুক্ত হন। তার প্রকৃত নাম ছিল জর্জ ন্যাথানিয়েল কার্জন। ভাইসরয় হিসেবে দায়িত্বভার গ্রহণ করার আগে তিনি আরও চারবার ভারতে এসেছিলেন। প্রাচ্যের বহুদেশ ভ্রমণের অভিজ্ঞতা তার ছিল। তিনি ব্রিটিশ কমন সভার সদস্য ছিলেন। তার পূর্বের আর কোনো শাসকের এমন অভিজ্ঞতা ছিল না। তিনি ছিলেন অক্সফোর্ডের কৃতি ছাত্র। দাম্ভিক সাম্রাজ্যবাদী শাসক হিসাবে কেবল লর্ড ডালহৌসিকে তার সমকক্ষ ভাবা যায়। বিদ্যায়, বাগ্মিতায়, অলঙ্কার বহুল ভাষা ব্যবহারে তিনি ছিলেন অদ্বিতীয়। কথার ছলে অপরকে আঘাত করে তিনি আনন্দ পেতেন। তার চারিত্রিক ঔদ্ধত্য ও স্বজাতি গর্বের আতিশয্য ভারতবর্ষে প্রভূত বিক্ষোভ উত্তেজনার সৃষ্টি করেছিল। কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদের প্রশ্নে তার উদ্যোগ, পরিশ্রম এবং কর্মদক্ষতা প্রশংসার যোগ্য। একজন স্বৈরাচারী ভাইসরয় হিসাবে লর্ড কার্জন পরপর দু পর্যায়ে দায়িত্ব পালন করেন। প্রথমবার আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ থেকে উনিশশো চার খ্রিস্টাব্দ পর্যন্ত দায়িত্ব পালন করেন এবং অস্থিতিশীল ভারতে ব্রিটিশ কর্তৃত্ব শক্ত ভিতের উপর দাঁড় করার প্রচেষ্টা চালান। সাময়িক ছুটিতে তিনি দেশে চলে যান এবং উনিশশো চার খ্রিস্টাব্দের শেষের দিকে তিনি দ্বিতীয়বারের মতো ভাইসরয়ের ভূমিকায় অবতীর্ণ হন। কিন্তু গৃহীত ব্যবস্থাদি নিয়ে প্রধান সেনাপতি লর্ড কিচনারের সাথে বিরোধ দেখা দিলে তিনি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের শেষের দিকে পদত্যাগ করে স্বদেশে প্রত্যাবর্তন করেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গ তার শাসনামলের সর্বাধিক উল্লেখযোগ্য ঘটনা। গৃহীত পদক্ষেপ ও সংস্কার সমূহ। তিনি পূর্ববর্তী নগ্ন সাম্রাজ্যবাদী শাসকদের মতো ভারতীয়দের প্রতি আদৌ সন্তুষ্ট ছিলেন না। তিনি মনে করতেন ভারতীয়রা অবনতিশীল সভ্যতার উত্তরাধিকারী, যাদের সামগ্রিক কল্যাণ সাধনের জন্য ব্রিটিশদের সহযোগিতা একান্ত প্রয়োজন। কেননা লর্ড মেকলের মতো ইউরোপীয়দের জ্ঞান বিজ্ঞানের শ্রেষ্ঠত্ব সম্পর্কে তারও কোনো সন্দেহ ছিল না।
এ ধরনের মানসিকতায় বশীভূত হয়ে তিনি বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেন। প্রথমত, শাসনভার গ্রহণ করে প্রথমে তিনি উত্তর পশ্চিম সীমান্ত সমস্যার সমাধানে মনোনিবেশ করেন। তিনি ব্রিটিশ সৈন্য প্রত্যাহার করে সেখানে উপজাতীয়দের দ্বারা গঠিত বাহিনী মোতায়েন করেন। উদ্দেশ্য ছিল উপজাতীয়রা ব্রিটিশ সাহায্য নিয়ে নিজেরা নিজেদের রক্ষা করবে। এজন্য তিনি পেশোয়ারে রাজধানী স্থাপন করে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ সৃষ্টি করেন। দ্বিতীয়ত, পূর্ব প্রতিশ্রুতি মোতাবেক আফগান আমির আব্দুর রহমান ব্রিটিশ সরকারের নিকট থেকে আর্থিক সাহায্য পেতেন, কিন্তু তার মৃত্যুর পর পুত্র হাবিবুল্লাহ নতুন আমির নিযুক্ত হলেন। কার্জন তার আর্থিক সাহায্য দানে অস্বীকৃতি জানান। ফলে উভয়ের মধ্যে রাজনৈতিক মতবিরোধ সৃষ্টি হয়। উল্লেখ থাকে যে কার্জন সাময়িকভাবে ভারত ত্যাগ করলে অস্থায়ী ভাইসরয় এমফিল আমিরের সাথে পূর্ব চুক্তি পুনঃপ্রতিষ্ঠা করেন। তৃতীয়ত, তিব্বত ছিল চীনের আনুগত্যাধীন, কিন্তু কার্যক্ষেত্রে স্বাধীন। দালাই লামা ছিলেন তিব্বতের ধর্মীয় রাষ্ট্রীয় প্রধান। আঠারোশো নব্বই ও আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তিব্বতের সাথে ইংরেজদের বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হলে তিব্বত তা উপেক্ষা করে চলে। ইতিমধ্যে দালাই লামা রাশিয়ার সাহায্যে চীনের অধীনতা থেকে মুক্তির জন্য তৎপর হন। রুশ ভীতির কারণে শঙ্কিত হয়ে কার্জন উনিশশো চার খ্রিস্টাব্দে তিব্বতের বিরুদ্ধে সামরিক মিশন প্রেরণ করেন। ইংরেজ বাহিনী তিব্বতের রাজধানী লাসা দখল করে তিব্বতীদের সন্ধি স্বাক্ষরে বাধ্য করেন। চতুর্থত, অতঃপর লর্ড কার্জন অভ্যন্তরীণ সংস্কারে মনোনিবেশ করেন। তিনি কৃষি ব্যবস্থার উন্নতির জন্য সরকারি কৃষি বিভাগ স্থাপন করেন। কৃষকদের অল্প সুদে ঋণ সুবিধা দেওয়ার জন্য তিনি প্রথম ভারতবর্ষে সমবায় সমিতি স্থাপন করেন। তিনি সেচ ব্যবস্থার উন্নয়নের জন্য চার কোটি টাকা ব্যয় করেন। উনিশশো খ্রিস্টাব্দে ল্যান্ড এলিনেশন অ্যাক্ট জারি করে তিনি বিশেষ পরিস্থিতি ভিন্ন জমি হস্তান্তর রোধ করেন। পঞ্চমত, শিক্ষা সংস্কারের ক্ষেত্রে তার যথেষ্ট আগ্রহ লক্ষ্য করা যায়। বিশ্ববিদ্যালয়গুলো শুধু পরীক্ষা গ্রহণের কাজ নয়, বরং অধ্যাপনা গবেষণা কেন্দ্রে পরিণত হবে এই উদ্দেশ্যে তিনি উনিশশো চার খ্রিস্টাব্দে আইন করে বিশ্ববিদ্যালয়গুলোতে স্নাতকোত্তর কোর্স চালু করেন। সাধারণ মানুষ এ সংস্কারে খুশি হয়, কিন্তু বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্কুল কলেজগুলোর পরিচালনা পর্ষদ অধিভুক্তি অনুদানের ক্ষেত্রে সরকারি নিয়ন্ত্রণ শর্তাবলী কঠিনতর করা হয়। ষষ্ঠত, ভারতবর্ষে প্রত্নতত্ত্ব বিভাগ সৃষ্টি লর্ড কার্জনের অক্ষয় কৃতি। তিনি ভারতের প্রাচীন ঐতিহাসিক কৃতিসমূহ সংরক্ষণ ও গবেষণা চালানোর জন্য এই বিভাগ প্রতিষ্ঠা করেন। ব্রিটিশ মিউজিয়াম আর অক্সফোর্ডের বোদলেইয়ান লাইব্রেরির আদলে কলকাতায় ইম্পেরিয়াল লাইব্রেরি প্রতিষ্ঠা করেন। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালও তার সৃষ্টি।
সপ্তমত, তিনি দেশীয় শিল্প বাণিজ্যের উন্নতির জন্য সরকারি দপ্তর প্রতিষ্ঠা করেন। ব্যবসা বাণিজ্যের প্রসারের জন্য প্রায় ছয় হাজার মাইল নতুন রেলপথ নির্মাণ করা হয়। লবণের উপর শুল্ক পঞ্চাশ শতাংশ হ্রাস করা হয়। অষ্টমত, ব্রিটিশ সাম্রাজ্যের নিরাপত্তা ও শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য তিনি পুলিশ ও সামরিক বাহিনীর সংস্কার করেন। উনিশশো তিন খ্রিস্টাব্দের অ্যান্ড্রু ফ্রেজার কমিশনের রিপোর্ট অনুসারে তিনি পুলিশ বাহিনীর পুনর্গঠন করেন। সামরিক বাহিনীকে নর্দার্ন ও সাউদার্ন এ দুটি কমান্ডে বিভক্ত করা হয়। কোয়েটায় প্রশিক্ষণের জন্য একটি সামরিক স্কুল প্রতিষ্ঠা করা হয়। বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ ব্রিটিশ ভারতের রাজনৈতিক ইতিহাসে, রাজনৈতিক আন্দোলনের ইতিহাসে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গ একটি যুগান্তকারী ঘটনা হিসেবে পরিগণিত হয়। লর্ড কার্জন বঙ্গভঙ্গ কার্যকর করলেও তিনি এর উদ্ভাবক ছিলেন না। বাংলা ছিল ব্রিটিশ ভারতের সর্ববৃহৎ প্রদেশ। উনিশশো তিন খ্রিস্টাব্দের তথ্য অনুযায়ী বাংলার আয়তন এক লক্ষ উননব্বই হাজার বর্গমাইল এবং জনসংখ্যা সাত কোটি আশি লক্ষ। লর্ড ডালহৌসির শাসনামল থেকে বহুবার শাসনতান্ত্রিক সুবিধার অজুহাতে বৃহৎ বাংলা প্রদেশ দ্বিখণ্ডিত করার নানা ধরনের পরিকল্পনা গ্রহণ করা হয়। ইতোমধ্যে কংগ্রেস উদ্ভব এবং ভারতীয় জাতীয়তাবাদের বিকাশের পথ ধরে বাংলা ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এই অবস্থায় জাতীয়তাবাদী আন্দোলন নস্যাৎ করে ব্রিটিশ শাসন শক্তিশালী করার সুদূর প্রসারী কৌশল হিসাবে লর্ড কার্জন হিন্দু মুসলমান বিদ্বেষ চাঙ্গা করার জন্য বঙ্গভঙ্গের সিদ্ধান্ত গ্রহণ করেন বলে কেউ কেউ মনে করেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিশ জুলাই বঙ্গভঙ্গের সিদ্ধান্ত ঘোষণা করা হয়। সিদ্ধান্ত মোতাবেক রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম বিভাগ সহ আসাম নিয়ে গঠিত একটি নতুন প্রদেশ। এর নাম হয় পূর্ববঙ্গ আসাম প্রদেশ এবং রাজধানী হয় ঢাকা। অপরদিকে অবশিষ্ট বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে গঠিত হয় আর একটি প্রদেশ যার নাম হয় বাংলা প্রদেশ। এর রাজধানী হয় কলকাতা। নবগঠিত প্রদেশ দুটি সংক্ষেপে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ নামে পরিচিতি লাভ করে। পূর্ববঙ্গের গভর্নর নিযুক্ত হন স্যার র্যামফিল্ড ফুলার এবং পশ্চিমবঙ্গের গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণ করেন অ্যান্ড্রু ফ্রেজার। পূর্ববঙ্গ ছিল মুসলমান সংখ্যাগরিষ্ঠ এবং পশ্চিমবঙ্গ ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ। পূর্ববঙ্গের মুসলমান সম্প্রদায় নবাব স্যার সলিমুল্লাহর নেতৃত্বে বঙ্গভঙ্গকে স্বাগত জানায়। এতদিন ধরে অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য কলকাতা কেন্দ্রিক হওয়ায় পূর্ববঙ্গের লোকজন সকল দিক দিয়ে পশ্চিমবঙ্গের তুলনায় অনেক পিছিয়ে পড়ে।
পূর্ববঙ্গের রাজধানী ঢাকাকে কেন্দ্র করে অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠবে, মুসলমানদের শিক্ষা, সাংস্কৃতিক, অর্থনৈতিক জীবনের উন্নয়ন ঘটবে, এই বিশ্বাসে তারা বঙ্গভঙ্গের মধ্যে সামগ্রিক জীবনের মুক্তির পথ খুঁজে পায়। এর মধ্য দিয়ে পূর্ববঙ্গের মুসলমানদের আত্মপ্রকাশের সুযোগ সৃষ্টি হয়। ঢাকা পুনরায় রাজধানীর মর্যাদা লাভ করে এবং ঢাকাকে কেন্দ্র করে বাংলা তথা ভারতবর্ষে মুসলিম জাতীয়তাবাদের উন্মেষ ঘটে। কিন্তু বঙ্গভঙ্গ বাংলার হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। একথা সত্য যে বঙ্গভঙ্গের কারণে কলকাতার উকিল, মোক্তার ও ব্যবসায়ীদের আয় রোজগারে খানিকটা ভাটা পড়ে। তদুপরি কংগ্রেস নেতৃবৃন্দ বঙ্গভঙ্গকে সুচতুর লর্ড কার্জনের ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলন বিনষ্টের দুরভিসন্ধি বলে বোঝাতে সক্ষম হন। ফলে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী, বণিক, বুদ্ধিজীবী সহ বাংলার হিন্দু সম্প্রদায় বঙ্গভঙ্গের প্রতিবাদে দেশময় বজ্রকণ্ঠে আওয়াজ তোলে। কংগ্রেস নেতৃবৃন্দের সঙ্গে স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই আন্দোলনে যোগদান করেন। তিনি বঙ্গভঙ্গকে বঙ্গে মাতার বঙ্গমাতার অঙ্গচ্ছেদ বলে আখ্যায়িত করেন। দুই অঞ্চলের শাসনতান্ত্রিক বৈষম্য দূরীকরণের ন্যায্য দাবির পশ্চাতে বঙ্গভঙ্গের মাধ্যম মাধ্যমে কার্জন অতি সূক্ষ্মভাবে সাম্প্রদায়িক ভেদনীতির বীজ বপন করেন। ফলে বঙ্গভঙ্গ ঘোষণার আয়োজনকাল থেকেই বাংলায় হিন্দু মুসলিম সাম্প্রদায়িক আন্দোলন দানা বাঁধতে থাকে। উনিশশো ছয় খ্রিস্টাব্দে মুসলিম লীগ নামে ভারতবর্ষে মুসলমানদের জন্য পৃথক একটি রাজনৈতিক দল গড়ে ওঠে। ফলে ভারতীয় জাতীয়তাবাদে ফাটল দেখা দেয়। আপাত দৃষ্টিতে তার উদ্দেশ্য সফল বলে মনে হলেও অচিরেই বঙ্গভঙ্গের বিরুদ্ধে কংগ্রেসের নেতৃত্বে প্রবল গণ আন্দোলন শুরু হয়। ইতিহাসে ইহা স্বদেশী ও বয়কট আন্দোলন নামে পরিচিত। তারা ব্রিটিশ পণ্য বর্জনের ডাক দেয় এবং বিপ্লব ও সন্ত্রাসের পথ সন্ত্রাসের পথ অবলম্বন করে। এ কারণে ইংরেজরা স্বদেশী আন্দোলনকে সন্ত্রাসবাদী আন্দোলন নামে আখ্যায়িত করে। বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন বেগবান করার জন্য যুগান্তর, অনুশীলন, সাধনা প্রভৃতি নামে ঢাকা, কলকাতা সহ বিভিন্ন স্থানে গোপন সমিতি গড়ে ওঠে। এসব কথিত সন্ত্রাসী গোষ্ঠী ব্রিটিশ শাসক, কর্মকর্তা ও তাদের সহযোগীদের প্রাণনাশের চেষ্টা চালায়। Governor Andrew Fraser, Ramfield Fuller, Lord Morley, Kingsford, Lord Minto প্রমুখ তাদের টার্গেটে পরিণত হয়। কিন্তু হত্যাকাণ্ড সংগঠিত কিছু হত্যাকাণ্ড সংগঠিত হয়। ফলে ব্রিটিশ সরকার শঙ্কিত হয়ে পড়ে। সরকার স্বদেশীদের নিকট নতি স্বীকার করে। উনিশশো এগারো খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর দিল্লির দরবারে রাজা পঞ্চম জর্জের অভিষেক অনুষ্ঠানে বঙ্গভঙ্গ রদ ঘোষণা করা হয়। মর্মাহত মুসলমানদের জন্য ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেওয়া হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।